বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাছ বাড়ি থেকে সবসময় মাছের উপর তথ্য দিয়ে আসছি। আজকে যে তথ্যটা দেব, আমরা মাছ চাষে আসলে এই বছর ভালো করছি, এই ভালো নিউজটা আপনারা আগাম পেয়ে গেছেন। পঁচিশ সালে আমরা আধুনিক কৃষি ফার্ম এবং মাছ বাড়ি নতুন করে সংস্কার করতেছি। এতদিন যাবৎ যে কৃষিগুলো করছি, যে মাছ চাষ করছি, তাদের মধ্যে মনে হয় আমি কিছুই বুঝি নাই। আবার নতুন করে বুঝতে হবে, আরও আমাকে জানতে হবে, আরও ভিন্নভাবে কিছু করতে হবে। এরই লক্ষ্যে আমরা আবার সংস্কার কাজ শুরু করছি। এ দূরে কানা করে দেয়, এরই লক্ষ্যে আমরা ওই পাশে টিন দিছি এবং পানি আটকার জন্যে আমরা ভালোভাবে তিরপল দিছি, যাতে করে আমরা এক তিন থেকে চার ফিট পানি এখানে করতে পারি। আমাদের এই জমিগুলাতে এখন ধান চাষ হবে রাসায়নিক সার ছাড়া, কোনো সারই আমরা ব্যবহার করব না। এই যে মাছের অ্যামোনিয়াযুক্ত পানি, এটাতে আমরা ধান চাষ করলে আমাদের যে সুবিধাটা হবে, এই যে মাছের যে মল মূত্র অ্যামোনিয়া মাটিটা একটা দূষণ হয়ে গেছে, এটা যখন আমরা ধানের বীজ দেব তখন এই উদ্ভিদটাকে সমস্তটাকে সুরক্ষিত করবে এবং আবার নতুন করে মাটিটা মাছ চাষের উপযোগী হবে। আমরা বিভিন্ন সময় ধান খেতে মাছ চাষের বিভিন্ন তথ্য আপনাদের সামনে দিয়েছি, কিন্তু অনেকেই করছেন আবার অনেকেই করেন নাই। আমি মনে করি এইরকম নিচু জায়গাগুলাতে আমরা শুধু একটা ফসল পাই, বোরো ধান। এই বোরো ধান দিয়ে আমাদের আসলে আর্থিক চাহিদা কতটুকু মিটতে পারে। তাই আমি মনে করি বোরো ধানের পাশাপাশি বোরো ধানের পাশাপাশি আপনারা এরকম হালকাভাবে পাড় তৈরি করে জমি যেন নষ্ট না হয়, এভাবে আমরা যদি মাছ চাষের আওতায় এই জমিগুলো আনতে পারি, তাহলে আমার মনে হয় বাংলাদেশের কিছু পরিমাণ হলেও এই সমস্ত নিচু জায়গাগুলোকে আমরা কাজে লাগাতে পারবো। ধান চাষ হবে, সঙ্গে মাছ হাঁস করা সম্ভব। আমরা দীর্ঘদিন ধরেই করতেছি এবং এই বছর আমরা আরও ভালো করছি। এটাকে হাই প্রোটেকশন দেওয়ার জন্যে আবার নতুন করে করছি। এখানে এই বছর যে কইটা আমরা করছি সেটা তো আপনারা দেখছেন, আসলে অনেক মনোমুগ্ধকর ছিল। আমরা আবারও এখানে বিনিয়োগ করতেছি। আসলে বিনিয়োগ ছাড়া কখনোই কোনো শিল্পই টিকে থাকতে পারে না। আমরা কিছু কিছু ভুল টেকনোলজি ছিল, প্রতিটা ভুলের মধ্যেতে আমরা একটা করে শিক্ষা অর্জন করছি। এই নেটটা নিচে দেখতেছেন পড়ে আছে, আমরা শুধু এটা দিয়ে দিছিলাম, তখন করে কি এ দূর গর্ত করে দিয়ে আমাদের মাছগুলা গোটা বিল বা মাঠে করে দেয়, তখন আমরা ক্ষতিগ্রস্ত হওয়া যায়। এবছর এক লক্ষ magur maach ছিল আমার একটা পুকুরে, যে মাছটার মূল্য অনেক টাকা আসলে ছিল। আমাদের যে এঁদুর, এই এঁদুরগুলা কানা করে দিয়ে মাছগুলো বাইর করে দিছিল। এই কারণে আমরা আবার তার এঁদুরের জন্যে বা চোরের জন্যে আমরা সব ছাড়ে দিয়ে ঘরের ভিতর যা থাকবো না, আমরা এবারকার ভিন্ন কৌশল অবলম্বন করতেছি। ওই সাইডে টিন দিছি, ওই পারে পলি দিছি, এই পারে আবার নতুন করে তিরপল দিছি, যাতে করে পানি, এঁদুর এবং বিভিন্ন উপদ্রব থেকে, এবং এটা হাইট করে দিছি একটু যেন পানিও পরিমাণও বাড়াতে পারি। তাহলে হবে কি, আমরা ধান খেতে কিন্তু অলরেডি আমাদের একটা অলরেডি আমাদের একটা কিন্তু পুকুরে কালকে রেণু পড়বে, আমরা বসে না, এটা থেকে রেণুগুলো কালচার হওয়া, যখন ধান একটু বড় হবে তখন আমরা এই ধানের সাথে আমরা আবার মাছ দিব। এই মাছটা যেন যখন জ্যৈষ্ঠ আষাঢ় মাস আসবে তখন মাছটাকে তুলে নিয়ে আবার আমরা যে ক্যাটফিশগুলো করি তখন করব। এবং আমরা এবার দুটা আতুর পুকুর বানাচ্ছি, যে পুকুরগুলাতে প্রচুর পরিমাণ রেণু বা ধানি পোনা থাকবে এবং এগুলো মজুত করে রাখবো, যে আসলে হাই ডেন্সিটিতে রাখবো। যখন বেশি পরিমাণ পানি হবে তখন আমরা এগুলাকে নিরাপদে রাখবো এবং পানি নামে গেলে আমরা এগুলাতে দিব। আমরা আসলে অনেকটাই পরিবেশ সহনশীল করে নিজেদেরকে নিজের মাছ চাষে নিজেদেরকে অ্যাপ্লাই করতেছি। আমরা মাছ চাষে এই বছর ভালো করছি আলহামদুলিল্লাহ। আমাদের একটা পুকুরে প্রচুর পরিমাণ শিং মাছ, magur maach এখনও আছে, এটা রমজান টার্গেট করছি। এবং এগুলাতে koi mach ছিল আর শিং মাছ ছিল, এটাতে আমরা আল্লাহর রহমত ভালো করছি। আপনারা বসে না থেকে যারা পুকুর চাষি আছেন, শীতের সময়ও কিছু মাছ হয় যেমন কার্ফু, হাংরি মাছগুলো হয়, এগুলাকে আমরা ধান ক্ষেতের সাথে দিব। জ্যৈষ্ঠী আষাঢ় মাস ছাড়া কিন্তু কই এবং শিং মাছের মেসিউট মাছের যে ভালো ডিম বা পোনা পাওয়া যায় না। এই পর্যন্ত তিন চার মাস আমরা পুকুরগুলোকে ফেলে রাখলে আমরা একটা লসের সম্মুখীন হব। এটা থেকে আবার নতুনভাবে আপনাদেরকে তথ্য দিয়ে আমরা যেটা করি সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে পারি। বসে থাকলে চলবে না। তিনটা জিনিস যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আপনার জীবন হবে মধুর, সুখের, শান্তিময়। সেটা হলো সময়কে, প্রতিটা মুহূর্তকে আপনার সময়ের মূল্য দিবেন। দ্বিতীয়তে আপনি বুঝবেন, না বুঝে যদি টেকনোলজি করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনাকে শ্রম দিতে হবে। সময় মেনটেন করলেন, মেধা খাটালেন, যদি আপনি ঘরে বসে থাকেন তাহলে আপনি কিছু করতে পারবেন না। সময়, মেধা এবং শ্রম, এই তিনটা দিক যদি আপনার ভালো থাকে, আমার মনে হয় আপনি সফলতার শিকড়ে যাবেনই, আল্লাহ যদি আপনার উপর রহমত করে আর আপনার যদি ভুল না হয়। টেকনোলজি কেন ব্যবহার করবেন? প্রযুক্তির দুনিয়ায় টেকনোলজি অত্যন্ত প্রয়োজন, মেধা শক্তির অত্যন্ত প্রয়োজন। শ্রম কেন দিবেন? বিনে শ্রমে আমি যে বললাম হয়ে যা হবে না, এখানে দিন রাত আমরা অক্লান্ত পরিশ্রম করে আজকে আমরা সফলতার দ্বার প্রান্তে। তারপরে যে ধাপটা, সময়, আজ করব কাল করব একটু পর করব না, আমরা যে কোনো সময় করব বলে যদি রাখি তাহলে আমরা অনেক পিছনে যাব। এই তিনটা সময় যদি আজকে আপনি কাজে লাগাতে পারেন তাহলে আপনার অন্যের কড়া নলে দাঁড়াতে হবে না। তাই প্রতিটা উদ্যোক্তাকে আমি আবারও অনুরোধ করি, মাছ চাষ, ধান চাষ, বিভিন্ন কৃষি করে দেশকে সমৃদ্ধ করতে গেলে আপনার আমার বসে থাকা চলবে না। কিছু করি করি করে আমাদেরকে সফলতার দ্বার প্রান্তে যাইতে হবে, এটাই স্বাভাবিক। পঁচিশ সালে আমরা নতুন করে আবার নতুনভাবে কৃষি করে আপনাদেরকে একটা চমক দেওয়ার জন্য আমরা মরিয়া লাগছি। সকালকার ভাত এখন বাজে পাঁচটা, কিছুক্ষণ আগে খাওয়া তৌফিক দিছে আলহামদুলিল্লাহ। আমরা এগুলা দিন রাত পরিশ্রম করে করতেছি। আর অনেক ভাই কমপ্লেন দিচ্ছেন, ফোন ধরেন না। এদেশের কারো থেকেই আমি টাকা নিয়ে খাই নাই, কাউকেও আমি ক্ষতিগ্রস্ত করি না। ফোন ধরার না পিছনে আমি পঁচিশ সালটাকে জীবনের সর্বোচ্চ একটা সাল হিসাবে এবং সর্বোচ্চ পরিবর্তন করার জন্য চেষ্টা করতেছি। আমার পরিবার, বাচ্চা কাচ্চা, আমি, আমার পোশাক পরিচ্ছেদ, জীবনযাত্রার মান উন্নয়ন থেকে পঁচিশ সালটা আমার যুদ্ধ করার মাস। সামনে দেড় মাস ধরে আমরা একইভাবে এই পুকুরগুলাতে প্রতিদিন এই শীতের সময় মাছ ধরছি। আসলে পানিতে নামলে আবার আড়তে গেছি, আমরা ফোনের আপনাদেরকে সার্ভিস দিতে পারছি না। হয়তো আরও এক মাস সময় লাগবে, আপনারা ভালোভাবে সার্ভিস পাবেন না বা ভালোভাবে ভিডিও পাবেন না। আমরা যত সহজে কথাগুলো বলি তত সহজে বাস্তবায়ন হয় না। এই বাস্তবায়নের পিছনে আমাদের অক্লান্ত পরিশ্রম, আমাদের টেকনোলজি এবং সময়ের মূল্যে আমরা করি। আপনাদের সাথে ফোন দিয়ে কি করবেন, আপনি ফোন দিয়ে আমাকে বলবেন ভাই লাভ কত হবে, ভাই এখন কই মাছের পোনা আছে কি, কিন্তু কখন কই মাছ পোনা দিতে হয়, কখন লাভ হয়, এগুলাই আপনারা বলেন। এই জন্যেও আসলে আমার মনের থেকেও আপনারা যে কিছু বুঝেন না, তারপরেও আমি বলি যে হয়তো কেউ না কেউ বুঝবে, সবাই যে অবুঝ তা নয়। কোন সময় মাছ পোনা পাওয়া যায়, কোন সময় মাছ ডিম দেয়, কোন সময় মাছ চাষে যাইতে হবে, এইটুকুই বুঝেন। আপনারা কি বুঝেন? লাভ কত হবে ভাই, আমি কি এটা করে লাভবান হতে পারবো? আপনার প্রশ্নই ভুল। আপনি চেষ্টা করেন, লাভ সেই দিনই পারবেন যেদিন আপনি ভুলগুলাকে কাটিয়ে উঠতে পারবেন, সময়কে কাজে লাগাতে পারবেন এবং নিজে দিন রাত পরিশ্রম করে নিজের ভাগ্যকে পরিবর্তন করবেন। আপনার ভাগ্য, আমি এরকম হাজার হাজার ইউটিউবের দেখে, আপনি ইউটিউব খুললে দেখবেন সাতশো মন আটশো মন এক বিঘা মাটিতে শিং মাছ চাষ হচ্ছে। গল্পটা শুনতে যত সুন্দর লাগছে, যারা করতেছে তাদের কাছে কিন্তু অত্যন্ত জটিল। আমাদের দেশের ইউটিউব সেক্টরটাকে সিনেমার নায়িকার মতো করে দেওয়া হয়েছে। যখনই দেখবেন খুলবেন শুধু লাভ আর লাভ, আপনি এটা করলে পরিবর্তন হবেন। আমি এমন কোনো সেক্টর দেখি নাই যে সেই জায়গায় লাভ নাই, কিন্তু লাভের জায়গাটা অত্যন্ত কঠিন। লাভ শব্দটা এত কঠিন যেটা জয় করা অত্যন্ত দুষ্কর ব্যাপার। তাই আপনাদেরকে বলবো, উদ্যোক্তা হবেন ভালো কথা, না বুঝে না জানে ছয় মাস এক বছর দেখেন, বুঝেন, অল্প করে শুরু করেন, তবে সফলতার দ্বার প্রান্তে যাবেন। অনেক কথা হলো, কথাগুলো যদি একটু মূল্যায়ন করেন আপনার জীবনের ভাগ্যের চাকা ঘুরে যাবে। আমি আমার জায়গা থেকে আমাকে পরিবর্তন করার জন্য আপ্রাণ চেষ্টা করি এবং আপনাদেরকে বলি, যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন, না লাগলে আমার কোনো আপত্তি নাই। আমি ইউটিউবে ব্যবসা করি না, আপনাকে তথ্য দিয়ে দেশ এবং জাতিকে এগিয়ে নেওয়ার জন্যই এই কথাগুলো বলতে আসি। অনেকে আমার ভক্ত আছে, তারা নিজেদেরকে আমাদের কাছে চান বলেই আমরা ভিডিও দেই। এই জন্যেই আপনাদেরকে আবারও বলছি, আপনারা বুঝুন, জানুন, শিখুন, নিজে বসে না থেকে সময়কে কাজে লেগে নিজের মেধাশক্তিকে ডেভেলপ করে বিপ্লব ঘটে। আপনারা শিক্ষিত সমাজ, কেন আমার কথাগুলো বুঝেন না আমি জানি না। শুধু লাভ খোঁজেন কেন? লাভের জায়গাগুলো খোঁজেন, কি করলে লাভ করা যায়, ভিন্নভাবে আসেন, ভিন্নতা খোঁজেন, তবেই লাভের জায়গা থেকে লাভ খুঁজে পাবেন। অনেক কথা হলো, আমরা যেগুলা করতেছি কেন আসলে ফোন ধরতে পারতেছি না, আপনারা অসন্তুষ্ট হবেন না, আপনাদের একটু সন্তুষ্ট, একটু ভালোবাসার জন্য অনেক কথা বলে থাকি। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।